আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে, একদম সরাসরি কারখানা থেকে আজকে ড্রেস দেখাবো, মানে ক্রপ টপ দেখাবো একশো দশ টাকা করে।
জি
যারা বিজনেস করতে চান আপনারা কিন্তু সরাসরি ভাইদের সব ভিজিট করতে পারেন। তো শুরুতেই হচ্ছে আমরা লোকেশনটা বলে দিচ্ছি, তাকওয়া ফ্যাশন, দোকান নং সাতানব্বই, লেভেল চার, লিফটের তিন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। না চিনলে কল করবেন। আচ্ছা, তো শুরুতে হচ্ছে এই ডিজাইনগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে হাফ বডি ফুল হাতার ভিতরে আছে, তাই না? এগুলো কিন্তু ফুল হাতা, এখানে টার্কিশের টার্কিশ হাতার ভিতরে পাচ্ছেন।
জি, হাতার
প্রাইস একশো দশ টাকা করে।
একশো দশ টাকা হোলসেল,
আচ্ছা, যে কোনো তিন পিস নিলেই হোলসেল নাকি ছয় পিস?
ছয় পিস।
আচ্ছা, যে কোনো ছয় পিস নিলেই কিন্তু হোলসেল। কালারগুলো দেখি।
এগুলো ফুল স্টিচ কাপড়, হ্যাঁ, এগুলো ফুল স্টিচ, একশো দশ টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে একশো দশ টাকা। আমরা কালারগুলো দেখাই দিই। এটা দেখেন, এগুলো কিন্তু আপনার স্কার্টের সাথে বা শাড়ির সাথে ব্লাউজ হিসেবেও পরতে পারবেন।
যত মোটা আপুর আছে তারা পরতে পারবে,
প্রাইস থাকবে একশো দশ টাকা করে, একদম বত্রিশ বডি থেকে আটচল্লিশ পঞ্চাশ বডি পর্যন্ত পরতে পারবে, তাই না?
মাত্র একশো দশ টাকা। জি জি,
এটাও একশো দশ টাকা। এই যে এটা দেখেন, এটাও একশো দশ টাকা।
কালারগুলো, এটা নেভি কালার, হ্যাঁ,
আচ্ছা, সবগুলো কালার সুন্দর, মানে বলতে গেলে যে হান্ড্রেড প্লাস কালার আছে আপনাদের।
এটা হচ্ছে কপি কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এটা ব্ল্যাক কালার, এটা ইট কালার, একশো দশ টাকা। এটা একটা কালার, কালারগুলো দেখেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
কালারগুলো বলেন খালি। হ্যাঁ হ্যাঁ, এগুলো কালার হচ্ছে, এ হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, হ্যাঁ, পেস্ট, হ্যাঁ
এটা হবে অলিভ কালার, এটা দেখেন পিত কালার, এটা পেস্ট কালার। প্রাইস থাকবে একশো দশ টাকা করে। আসলে এত কালার, এত কালার কিন্তু মানে নামও বলতে পারি না, এত কালার। এটা একটা কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা হচ্ছে রেড কালার, এটাও একশো দশ টাকা।
হ্যাঁ
মানে যা দেখাবো আজকে সব একশো দশ টাকা, পুরো লুটপাট একটা অফার প্রাইস।
হ্যাঁ, জি।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যারা যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর এই ক্রপ টপসের কিন্তু অনেক বেশি চাহিদা, অনেক ডিমান্ড। ভাইয়া দেখা যায় মানে প্রোডাকশন করে শেষ করতে পারে না।
এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং করা প্রোডাক্ট, যার কারণে আমরা এগুলো দিয়ে পারতেছি না।
আচ্ছা, এটাও একশো দশ টাকা হোলসেল প্রাইস।
যারা পাইকার
যে কোনো ছয় পিস নিলেই হোলসেল, খুচরা নিলে কত পড়বে?
একশো বিশ টাকা।
আচ্ছা, খুচরা নিলে দশ টাকা শুধু অ্যাড হবে।
জি জি
এই যে এটাও সেম প্রাইস, মাত্র একশো দশ টাকা। ওকে, এখন দেখাবো হাফ বডি হাফ হাতা।
জি
আচ্ছা, এগুলো হাফ বডি হাফ হাতা, এটাও সেম প্রাইস।
জি জি অবশ্যই।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছে এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে, দারুণ কালার কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
একটা ব্লাউজ বানাইতে গেলে তিনশো টাকা লাগে আপু, একটা ব্লাউজের মজুরি তিনশো টাকা।
হুম হুম মানে আপনার মজুরির দামে ক্রপ টপস পাচ্ছেন, জাস্ট নেবেন আর পরবেন।
আমরা তো
এগুলো শাড়ি, তারপর লেহেঙ্গা, মানে যে কোনো কিছুর সাথে পরতে পারবেন।
এগুলো কিন্তু ফিটিং এর কোনো ঝামেলা নাই।
আর এগুলো যে কোনো বডিতে ফিট হয়ে যাবে, এখানে সম্পূর্ণ স্মোকি করা আছে। প্রাইস সেম একশো দশ টাকা করে।
জি সেম।
যে কোনো ছয় পিস নিলেই হোলসেল কালার ম্যাচিং করে নিতে পারবেন। আর ভাইদের এত বেশি কালেকশন, এত বেশি কালার, আপনার গেঞ্জি আইটেম মানে এক্সপোর্ট কোয়ালিটির যত কালেকশন তাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস থাকবে সেম। এটা অনিয়ন কালার, এটা হচ্ছে লাস্ট অন, একদম অরেঞ্জ কালার, ডিপ অরেঞ্জ।
জি।
তো এগুলোর জন্য ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন অনলাইন জন্য, এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।